প্রায় আঠেরো মাসেরও বেশি সময় পেরিয়ে গেছে, তারপরেও জট কাটেনি। গত দেড় বছরে ভারতীয় ফুটবলে সব থেকে আলোচিত ফুটবলারের নাম বোধহয় আনোয়ার আলী, যিনি মোহনবাগানের জার্সি গায়ে চাপিয়ে দীর্ঘদিন ফুটবল খেলেছেন, তারপর সেই জার্সি ছেড়ে লাল হলুদ জার্সি গায়ে চাপিয়েছেন তিনি এবং তারপরেই শুরু হয়েছিল একটার পর একটা সমস্যা। মোহনবাগান সরাসরি তারা চলে গিয়েছিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে, সেখান থেকে অ্যাপিল কমিটি, সেখান থেকে ফিফা, বারবার অভিযোগ জানানো হয়েছে এবং একটা সময় কিন্তু ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে এবং আনোয়ার আলীর বিরুদ্ধে শাস্তি ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপরেও সেই শাস্তি শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি, কারণ অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। তারপরে দিল্লি হাইকোর্ট সেখানে হস্তক্ষেপ করে এবং একের পর এক সমস্যার জেরে কিন্তু পিছোতে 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 প্রায় আঠেরো মাসেরও বেশি সময় হয়ে গিয়েছে, যার ফলে আনোয়ার আলী ইস্যুর নিষ্পত্তি হয়নি। এবার বোধহয় সর্বভারতীয় ফুটবল ফেডারেশন আনোয়ার আলি ইস্যুতে সবুজ সংকেত পেয়ে গেল। সম্প্রতি নভেম্বর মাসে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে ফিফার কাছে একটি আবেদন করা হয় এবং তারপরেই কিন্তু নড়ে চড়ে বসে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, যেখানে জানানো হয় যে তাদের যে অ্যাপিল কমিটি গঠন করা হয়েছিল সেই অ্যাপিল কমিটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য পদত্যাগ করায় সেই কমিটি আনোয়ার আলি ইস্যুতে কোনো রকম আদেশ বা কোনো রকম রায় দিতে পারেনি এবং সেই কারণেই কিন্তু পিছিয়ে গিয়েছে আনোয়ার আলী ইস্যুর এই রায়। তারপর যেটা জানা যায় যে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রঞ্জিত বাজাজ, চেয়েছিলেন যাতে এই আনোয়ার আলি ইস্যুতে একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়, কিন্তু মঙ্গলবার দিল্লি হাইকোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে এই আনোয়ার আলি ইস্যুতে তারা কোনো রকম হস্তক্ষেপ করবে না, কোনো রকম স্থগিতাদেশ বা কোনো রকম রায় দেওয়ার ক্ষমতা তাদের হাতে নেই। তারা পুরো বিষয়টাই ছেড়ে দিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের ওপর। আগামী কুড়ি ডিসেম্বর সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের এজিএম রয়েছে, যেখানে কিন্তু আবার নতুন করে আপিল কমিটি গঠন হওয়ার কথা এবং সেই আপিল কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। অর্থাৎ আনোয়ার আলী ইস্যুর রায়ের সিদ্ধান্ত এখন কিন্তু সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কোর্টেই। তাদের আপিল কমিটি যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তই কিন্তু মেনে নিতে হবে আনোয়ার আলীকে, সেই সহ ইস্ট বেঙ্গল ক্লাবকে। ফলে কোথাও যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল Mohun Bagan super giant management. Sourav Mukherjee, Ray Sports.